আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকের ভিডিওতে আপনাদের জন্য কিন্তু অনেক বড় একটি খুশির সংবাদ থাকছে। আপনারা যারা অনলাইন থেকে ইনকাম করতে যাচ্ছেন, বিশেষ করে Adsterra, Monetag, Hilltops ads, Advertica থেকে যারা ইনকাম করতে চান, আপনারা হয়তো বা অনেকে অনেক জায়গায় কোর্স করেছেন কিন্তু কোর্স করেও ইনকাম করতে পারছেন না, বা অনেকেই ইনকাম করার ট্রাই করছেন ফ্রিতে কিন্তু ইনকাম করতে পারছেন না। মূলত তাদের জন্য আজকে খুশির সংবাদটা। আমি আপনাদের জন্য 20 দিনের একটি কোর্স চালু করেছি, যেটা হচ্ছে একদম লাইভ কোর্স হবে, ঠিক আছে? লাইভ কোর্স হবে, এর বিনিময়ে কিন্তু আপনাদের কাছ থেকে একটি টাকাও নেওয়া হবে না, সম্পূর্ণ ফ্রিতে আমি Adsterra, Monetag, Hilltops, Advertica থেকে কিভাবে ইনকাম করবেন, এছাড়াও আমি অন্য কিছু মেথড দেখাবো, অন্য কিছু মার্কেটিং দেখাবো, যেখান থেকে আপনারা 100% ইনকাম করতে পারবেন। আমি আপনাদেরকে বলবো, আমি এখানে দেখেন অ্যানাউন্স করেছি, যেটা আমার ইউটিউব চ্যানেলে যেটা বলেছি কমিউনিটি পোস্টে, এখানে বলেছি 500 জনকে একদম ফ্রি কোর্স করাবো, ঠিক আছে? এবং এখানে টেলিগ্রাম চ্যানেল দিয়েছি জয়েন হওয়ার জন্য। তো এটা 100% সত্য, আমি 500 জনকে ফ্রি কোর্স করাবো। তো এই কোর্সটা করার পরে আপনারা যে ইনকাম করতে পারবেন 100%, ঠিক আছে? এই কোর্সটা করার পরে আপনারা এই 500 জন যদি আমার সাথে লেগে থাকেন, 500 জনই 100% ইনকাম করতে পারবেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? তো আমি যেভাবে বলবো আপনাদেরকে কিন্তু ওভাবে কাজ করতে হবে, ঠিক আছে? আপনারা যদি আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনারা যদি কাজ করেন, আমি বলবো 100% আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো আমার এই কোর্সে জয়েন হওয়ার জন্য আপনাদেরকে একটি টাকাও পে করতে হবে না। শুধু আপনারা যেটা করবেন, এই ভিডিওর ডিসক্রিপশনটা চেক করেন, কষ্ট করে যে লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে, টেলিগ্রাম লিঙ্ক, ওখানে জয়েন হয়ে যাবেন। আপনার ওই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। জয়েন হয়ে যাওয়ার পরে ওখানে আমি ক্লাসের সমস্ত আপডেট দিব। এবং আমি আবারও কথা দিচ্ছি, আপনাদেরকে বলতেছি, আমি যে বলছি যে আপনারা এখান থেকে 100% ইনকাম করতে পারবেন, আমি যেভাবে বলবো আপনারা যদি 500 জনই আমার সাথে লেগে থাকেন একইভাবে, আমি যেভাবে দেখাবো একইভাবে কাজ করেন, আপনারা 500 জনই কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো আমি আজকে ভিডিওটা লং করছি না, আপনারা এই কোর্সটাতে জয়েন হয়ে যান, একদম ফ্রি এবং লাইভ কোর্স, কোনো ভিডিও না। হ্যাঁ, অনেকে আছে ভিডিও দেয়, যে ভিডিওগুলো দেখে কাজ করেন না। আমি আপনাদেরকে 20 দিনের একটি কোর্স করাবো, ঠিক আছে? 20 দিন টাইম থাকবে, এর মধ্যে আমি আপনাদেরকে ইনশাল্লাহ ইনকামের জন্য প্রস্তুত করব, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সবাই কোর্সে জয়েন হবেন ইনশাল্লাহ, লিঙ্কে জয়েন হয়ে যান, ওখানে কোর্সের আপডেট দেওয়া হবে, কোর্সে আপনাদের সাথে ইনশাল্লাহ কথা হবে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। লাইভ কোর্সে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হচ্ছে।
Looking for you, looking for you. Looking for you, looking for you.